আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার সকল, ভালো আছো? আশা করি ভালো রইবা। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও ভালো আছি। নিশ্চয় আপনারা দেখতে পাইতেন স্ক্রিনের মধ্যে এখন তাকি তার নাম হইল কি ফেসবুক মেসাব। ফেসবুক মেসাব রে লইয়া আইছি আজকে। দুই চারটা মাত না মাতিয়ে ফারিয়েন না, আগেও মাতিছি, এখনো মাতিয়ার। আজকের যে ভিডিওটা আমি তুলিয়া ধর্ম, এই ভিডিওটার মাঝে সর্বপ্রথম আমি দৃষ্টি আকর্ষণ কর্ম সনাতন ধর্মর যারা আছেন বা হিন্দু বাইন যারা আছেন, তারা সংগঠনের সবর যারা পূজা, মূর্তি পূজা, দেবীর পূজা করেন, যারা কালী পূজা, দুর্গা পূজা, তারার দৃষ্টি আকর্ষণ করিয়া হইম। ফেসবুক মেসাবে ইসলামের ইসলামরে ধ্বংস করিয়া এখন লাগছেন আপনারা পিছিয়ে আপনারা ধ্বংস করাত। ঈদে মিলাদুন নবী ফিসে খামড়াইতে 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 পারছুন এখন তা কর্তা। নবীজির জন্মদিনের পালন করিলেন, জশ্নে জুলুস বার করা হয়ে যায়, এটা খামড়াইয়া শেষ, তাইন ফেইল হয়ে গেছুন আরে গেছুন। ইটা কত মেসা বকল বার হয়েছে না, কত মেসা বকল গিয়া আবার জায়গা থামাইছেন, ও তাইন রইসলা বাকি। আমি তোরা মাতি আর আপনারা লাগে বাদে আমি পুরা পাটকু তুলিয়া ধরমু, আপনারা শুনবা। তো ফেসবুক মেসাবে এখন নবীজির দুশ্মনী করতে করতে, ঈদে মিলাদুন নবী দুশ্মনী করতে করতে এখন হিন্দু ভাই ইন্তর পিছে লাগছেন দুশ্মনী করাত। লাখ লাখ টাকা দিয়া খরচ করিয়া মূর্তি বানাইয়া পূজা খতরা, তারার খতরা, তারার জানইন, তারার জয় এখন। তোমার ধর্ম তুমি যেগু কর্তায় তোমার এগুতাইয়া তারা কুচাইতরানি, তোমার কইতরানি দিয়ে তুমি আজকে অত টাকা খরচিয়া যেন তুমি একটা ঈদে মিলাদুন নবীর জুলুস বার করডায়, আমরা তো কইতরা না, তোমরাও কইতরা না। তুমি যেন আজকেও যেন মনে করো বকরা ঈদের মাঝে লক্ষ লক্ষ তুমি দিয়া মানে কুরবানি দেরা যখন তারা কিছু কইনি, বলে কিতা লাভ কিতা ফায়দা, তোমার কোনো একটা জিনিসও তারা কোনো কমেন্ট করেননি। তারার দেবতারে পূজা কতরা, তারার দেবতারে বানাইতরা, সুন্দর কথারা সাজাইতরা, জগতরা, যার যারই ধর্ম যার যারই পালন, তারার ধর্ম দরিয়ে আইছে, তারা কর্তা, তারা কতরা, তারার ইটা মারি ফালাক আর আদর করে নিয়ে ফালাক, ইটা লইয়া তো আপনার ডিসকাস করার কোনো কথা হইতে পারে না। আমি হিন্দু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করমু, কারণ এই ধরনের মানুষ আমরাও চাই না, আমরা ইসলামের সমাজও না থাকার লাগিয়া আমরাও চাই না। আমি গুলমুল মাত মাতিয়ার ইটা মানুষ যাবন জীবনের লাগিয়া এক জায়গার মাঝে বন্ধ করে তোয়াও বালা।
আমি আসামর সিএম মুখ্যমন্ত্রী মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করি কইমু, এখানে এই ধরনের সমাজও ফিতনা লাগারা মানুষ না থাকা বালা। আমিও কই, তুমিও করায় লাখ টাকা খরচ করিয়ে মূর্তি বানাইয়া পূজা করিয়া নিয়াও ইট্টা মারি ফেলাই দিলে। যে নবী জমিনের মাঝে না আইলে আঠারো হাজার মখলুকা সৃষ্টি হইল না, তুমি হইলা না, আমি হইলাম না। ও নবীরে ঈদ মিলাদুন নবী ওগুরে তুমি অপমান করলাই, জুলুসরে তুমি অপমান করলাই, তুমি তোমার ধর্মর ইয়ে কাণ্ডে তুমি ইট্টা মারি ফেলাইলে না। তার লাগে কইছি বাংলা কিতাব পড়া বাদ দেও, বগলি কিতাব পড়া বাদ দেও, কালা চশমা হরাও, বালা দামি এক্সেল সার্ফ দি ব্রেইন অপারেশন করো, ওয়াশ করো, আর বালা করে কিতাব দেখো, পড়ো, হারাও, এর বাদে হদিস লইয়া ইয়া সোশ্যাল মিডিয়াত মাতিও, আউরি জাউরি মাতিয়া দাঙ্গা ফিতনা লাগাইও না। এখন আপনারা ভিডিওগু শুনুন।
আজকে হিন্দু ধর্ম সম্পর্কীয় খুব বিশেষ একটা জরুরি আলোচনা মনে করি আলোচনাটা রাখছি। যে সর্বপ্রথমে ভারতের যে কোনো স্থান থেকে আমার হিন্দু ধর্মরা যারা এই বাংলা ভাষাটা বুঝেন, আপনারা আমার এই হিন্দু ধর্মের যে আলোচনাটা করবো আপনারা না বুঝে কমেন্ট করবেন না। সর্বপ্রথমে আপনারা শুনবেন, তারপরে বুঝবেন, তারপরে বিবর্চনা করে আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সেও জানাবার চেষ্টা করবেন। আপনারা উত্তেজিত হবেন না। আমি আজকে হিন্দু ধর্ম নিয়ে আমার জীবনের প্রথম, আমার লাইফের প্রথম আমি স্টাডি হিসাবে করতেছি, আপনাদের মতামতটা আমি চাব। তবে আজকের বিষয়টা হইব হিন্দু সম্পর্কীয় আলোচনাটা। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা প্রত্যেকটা মাসেই আপনাদের পূজা থাকে, আপনাদের ধর্মে আপনারা পূজা থাকবে, আপনারা অবশ্যই করবেন। যদিও আমরা মুসলমান সমাজে থাকি, আর আমাদের সমাজেও দুই চারটা পরিয়াল আমাদের হিন্দু ধর্মর ভাই বোনেরা থাকেন, কাকা কাকিরা থাকেন, ওনারাও পূজা করেন। বা আমাদের সমাজেও যারা কাকা কাকিরা আছেন, হিন্দু ধর্মর পরিয়াল ফ্যামিলি আছেন, আমরা ছোটবেলা থেকে দেখতেছি কাকিরা বলতেন যে বাবারে আমাদের হিন্দু ধর্মের মধ্যে বারো মাসে তেরোটা পূজা। ভালো কথা, আপনাদের ধর্মে বারো মাসে তেরোটা পূজাও যদি হয় আমাদের কোনো প্রবলেম নাই, যার যার ধর্ম যার যার পালন করবে, এটাই স্বাভাবিক। তবে আজকে আমার হিন্দু ধর্মের যারা কাকারা আছেন, কাকিরা আছেন, জেঠরা আছেন, জেঠিরা আছেন, ভাই বোনেরা আছেন, প্রত্যেকের কাছে আমার এই প্রশ্নটা থাকবো যে আপনারা যে পূজা করেন, এক একটা পূজার মধ্যে দেখছি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করেন।
এক একটা পূজা আসলে, বিশেষ করে আপনাদের দুর্গা পূজা আসলে আপনারা লক্ষ লক্ষ টাকারে খরচ করেন, লক্ষ লক্ষ টাকার প্যান্ডেল বানান, স্টেজ বানান, নতুন কাপড় আপনারা পরিধান করেন, এই সব কিছু আমরা দেখছি। বা আপনারা মুসলমানের কাপড়ের দোকান থেকেও কাপড় কিনেন, আর আমরা মুসলমান দোকানদাররা যারা আছেন আমরাও আশাবাদী থাকি যে আমাদের হিন্দু ধর্মর মা বোনেরা বা <coughs> ভাই বন্ধুরা, আপনারা যখন দুর্গাপূজাটা আসবে তখন আপনারা নতুন নতুন কাপড় পরিধান করবেন, ব্যবসা বাণিজ্যের দিকেও আমাদের লাভালাভ হয়, ভালো হয়। তো কথাটা হলো, এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করেন আপনারা, যে দেবীর পূজা করেন, যেটা মূর্তি বানান, যেটা দেবীর রূপ দেন, এটাও কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা কিনেন, সাজগুজ করেন, মালা পড়ান, দুধ কলা দেন, ফল ফ্রুট দেন, দীর্ঘদিন আপনারা পূজা পাঠ করেন, যেটা আমরা দেখছি আর কি। তবে আমি জানতে চাইবো, এত শ্রদ্ধার মূর্তি আপনাদের, এত সম্মানীয় একটা পূজা আপনাদের, আপনারা যে পূজাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, লক্ষ লক্ষ মানুষ সমাবেশ হন, লক্ষ লক্ষ টাকা খরচ করেন। তবে আমি আমার দেশের, বিশেষ করে আমি ভারতবর্ষের এই বাংলা ভাষা যারা বুঝেন আপনাদের কাছে প্রশ্ন থাকবো, এত সম্মানের দেবীটা, এত সম্মানের ভগবানটা, এত সম্মানের মূর্তিটা যখন আপনারা সাগরে বা বড় নদ নদীতে যখন আপনারা নিক্ষেপ করেন, আমি মনে করি এত সম্মানের, এত শ্রদ্ধার দেবী বা মূর্তি বা ভগবান, এটাকে আপনারা এত লক্ষ টাকা লক্ষ টাকা খরচ করলেন, কিন্তু নিক্ষেপ করার সময় যেটা আমি মনে করি আমার কাছে লাগতেছে এটা অপমান করা হয়। এটা আপনাদের, আমি মনে করি আপনাদের ধর্মতেও বোধহয় এরকম অপমান করাটা নাই নাকি? কারণ প্রত্যেকটা ধর্মর, আমাদের ইসলাম ধর্ম যেমন এবাদত বন্দেগী আছে, আপনাদের পূজা পাঠ আছে, এটা তো স্বাভাবিক থাকবেই। কিন্তু এই যে রোডের উপর থেকে এই বড় বড় দেবী মূর্তিটাকে যে দীর্ঘদিন পূজা পাঠ করলেন আর লাস্টে নিক্ষেপ করবার সময় একদম ঠাস করে ফেলাইয়া দেন পানির মধ্যে, মানে কি বলবো দাদা, মানে বলার কোনো ভাষা নাই। কি আপনাদের ধর্মে কি এটা আছে নাকি যে দীর্ঘদিন পূজা পাঠ করার পরে এইভাবে নিক্ষেপ করে দেওয়া? আমি জানি না আর কি, জানার জন্য বলছি, কারোর ধর্মকে আমি ছোট করার জন্য বলি নাই, বা আমাদের মহল্লায় আমাদের সমাজেও হিন্দু ধর্মর কাকা কাকিরা আছেন, আমি সবার কাছে, ভারতবর্ষে এবং বাংলাদেশের সবার কাছে আমি প্রশ্নটা ছেড়ে দিলাম, এইভাবে কি অপমান করা যায়? এইভাবে কি অসম্মানী করা যায়? না এর মধ্যেও কোনো রেসপেক্ট বস্তুটা আছে আছে না নাই? আর যেটা আপনারা অপমান হিসাবে নিক্ষেপ করে দেন, দেখতেও তো খারাপ লাগে দাদারা। আপনাদের ধর্ম হোক বা আপনাদেরই দেবী হোক, কোনো অসুবিধা নাই, কিন্তু এত লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া আপনারাও অত কষ্ট করেন বা নতুন কাপড় জাপড় কিনে ঝাঁকজমক হইয়া পূজা পাঠ করলেন, কিন্তু লাস্টে এই সম্মানের বস্তুটাকে যে আপনারা এইভাবে মানে অসম্মান, আমার কাছে লাগছে আর কি, অপমান হিসাবে নিক্ষেপ করে দেন, এটা কি আসলেও আপনাদের ধর্মে এরকমই আছে না নাই, এটা প্লিজ আপনারা মন্তব্যটা জানাবেন, কিন্তু ভালো করে কথাগুলা শুনিয়া বুঝিয়া আপনারা কমেন্ট করবেন যে আমি কথাটা কি বললাম।